নমস্কার। বিবাহ করার 3 দিনের মধ্যে এই কাজটি করে নিন, জীবনেও আপনার ডিভোর্স হতে পারে না, হবেই না। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হতে পারে, কিন্তু সেটা ডিভোর্সে পৌঁছাবে না। অবশ্যই আপনি যদি একজন মহিলা হন, আপনার জন্য আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনি যদি একজন মহিলা হন, তাহলে একদিন না একদিন আপনি বিবাহ করবেন বা আপনি অলরেডি বিবাহ করেই নিয়েছেন ধরে নেওয়া যাক। তাহলে এই উপায়টি করতে হবে যখন যারা বিবাহ করেনি তারা সব থেকে ভালো করতে পারবেন, আর যারা অলরেডি বিবাহ করে নিয়েছে তারাও করতে পারবেন, তবে তাদের একটুখানি অন্য টেকনিক বলে দেবো। তাহলে কি করতে হবে, যখন আপনি বিবাহ করবেন সেই বিবাহ করার 3 দিনের মধ্যে একটি কাজ করে ফেলুন। সেই কাজটি করলে আপনার যতই ঝগড়া হোক, অশান্তি হোক, ডিভোর্স কখনো হতে পারে না। ঠিক আছে, কোনো মেয়েই চায় না যে আমার বিবাহিত জীবনে ডিভোর্স এসে যাক। তাহলে পারে সেইটা যদি চান আপনি, তাহলে এই কাজটি অবশ্যই করে নিন 3 দিনের মধ্যে। দেখুন তারপরে রগরটা। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। অবশ্যই অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখুন, বিবাহ একটি পবিত্র ধার্মিক অনুষ্ঠান, কিন্তু আজকের সময় এই বিবাহকে নিয়ে নানান কনফিউশন মানুষের মধ্যে, নানান কনফিউশন, নানান চিন্তা মানুষের মনের মধ্যে কিন্তু বাসা বেঁধেছে। সর্বস্ব ব্যয় করে একটি বাবা মা তার মেয়ের বিবাহ দেয়, কারণ আজকের অনুষ্ঠান মেয়েদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। সর্বস্ব খরচা করে একটি বাবা মা তার মেয়ের বিবাহ দেয় এবং একটি পরিবার কিন্তু তার কন্যা সন্তানের বিবাহ দেয়। বাবা মা বিবাহ দেয়, অনেক সময় তো পরিবার বিবাহ দেয়। অনেক সময় বহু মেয়েরা প্রেম করে বিবাহ করে নেয় এবং বিবাহ যেমনভাবেই হোক না কেন, প্রথম প্রথম তো বিবাহিত জীবনটি খুব ভালোই কাটে। প্রথম প্রথম তো একটা রোম্যান্টিক পিরিয়ড, তো সবই ঠিক আছে, কিন্তু যেই মোটামুটি 1 বছর, 2 বছর, 5 বছর, 4 বছর হতে শুরু করে, তখনই কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তুমুল ঝগড়া অশান্তি হতে শুরু হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে, এবং তারপরে আলটিমেটলি ডিভোর্স, অর্থাৎ স্বামী সেই মেয়েটিকে ডিভোর্সের চিঠি ধরিয়ে দিচ্ছে বা কোনো না কোনোভাবে ডিভোর্স হয়ে যাচ্ছে। কোনো কোনো সময় শাশুড়ি একটি মেয়ের শ্বশুর শাশুড়ি ডিভোর্স করাতে মানে করাবার জন্য একদম উদ্গ্রীব হয়ে থাকে যে আমার ছেলের সঙ্গে এই মেয়ের ডিভোর্স করিয়ে দেবো, এই মেয়ের সঙ্গে ছাড়াছাড়ি করিয়ে দেবো, এরকম একটা ব্যাপার। আজকে আমি একটা এমন অদ্ভুত উপায় বলবো, যেটা বিবাহ করার 3 দিনের মধ্যে করবেন। বিবাহ করার 3 দিনের মধ্যে যদি কোনো মহিলা করে নিতে পারে, তাহলে পরে আপনি লিখে রাখুন, আপনি যে বিবাহটি করলেন সেই বিবাহ কোনো দিনও ডিভোর্স অবধি পৌঁছাবে না, একদম গ্যারেন্টি। তাহলে ছোট একটি totka কিন্তু করে ফেলুন আপনি। তাহলে কি করতে হবে ভালো করে বুঝতে হবে আপনাকে কি করতে হবে। যেই মহিলা বিবাহ করছে সেই মহিলা মানে বিবাহ করছে, তাকে বিবাহের 3 দিনের মধ্যে এই কাজটি করতে হবে। অর্থাৎ আপনি যদি একজন মহিলা হন তাহলে আপনি প্রেম করে বিবাহ করুন, দেখাশোনা করে বিবাহ করুন, বিবাহ আলটিমেটলি যখন হলো তার 3 দিনের মাথায় আপনি কিন্তু এই কাজটি করবেন। 3 দিনের মাথায় না, 3 দিনের মধ্যে। মানে আপনি আজকে যদি বিবাহ করেন, আজকে আছে, কালকে আছে, পরশু আছে, এই 3 দিনের মধ্যে কিন্তু আপনি কাজটা করে ফেলবেন। আজকে বিবাহ হলো, আজকেও রাত্রিবেলা করে ফেলতে পারেন। তাহলে কি করবেন, আগে করতে হবে কেমন করে ব্যাপারটাকে বুঝুন। 3 দিনের মধ্যে করতে হবে। যেদিনকে করবেন এই উপায়টি সেদিনকে কিন্তু নিরামিষ খাবেন অবশ্যই পরিমাণে, মানে অবশ্যই নিরামিষ খাবেন। এবং এই উপায়টি যতটা পারবেন একান্তে করার চেষ্টা করবেন, তাহলে পারে এই উপায়টি কিন্তু খুব সাকসেসফুল হয়ে যায়। তাহলে পারে কি করবেন দেখুন, একটি 50 গ্রামের মধুর শিশি কিনবেন। 50 গ্রামের ডাবরের মধুর শিশি দোকানে পাওয়া যায়। 50 গ্রাম ডাবরের মধুর শিশি কিনবেন। মধুর শিশিটা ছিপিটাকে খুলবেন, ছিপিটাকে খুলে সেই শিশির মধ্যে 3টি লবঙ্গ দিন, 3টি ধান, ধান হয় না চাল, চাল থেকে ধান থেকে যে চাল হয় সেই ধান দিন, 3টি ধান, 3টি লবঙ্গ, এবং একটি কাগজের মধ্যে লাল কালি দিয়ে যেই ছেলেকে আপনি বিবাহ করেছেন সেই ছেলেটির নাম এবং গোত্র লিখুন। লিখে ওই কাগজটিকে ভালো করে মুড়ে ওই ডাবরের শিশির মধ্যে ঢুকিয়ে দিন। ঢুকিয়ে দেওয়ার পর ওই যে ডাবরের মধুর শিশিটা, ওর মধ্যে তাহলে আমরা কী কী দিলাম, 3টি ধান দিলাম, 3টি লবঙ্গ দিলাম, আর একটি কাগজের মধ্যে লাল কালি দিয়ে আমি যে ছেলেকে বিয়ে করেছি সেই ছেলের নাম আর গোত্র লিখে আমি ঢুকিয়ে দিলাম। এবারে ওই মধুর শিশিটার মধ্যে একটু কস্তুরি দিন। কস্তুরি দশকর্মার দোকানে পাওয়া যায়, তবে কস্তুরি সব দশকর্মার দোকানে পাওয়া যাবে না। তখন আপনি কি করবেন, একটু সুগন্ধি দিন। দশকর্মার দোকানে আতর পাওয়া যাবেই, তো ওটা কিন্তু অবশ্যই কিনে এনে দিয়ে দিন। এবার দিয়ে ভালো করে শিশিটাকে মুড়ুন, মানে ছিপি দিয়ে দিন। ছিপি দেওয়ার পর একটি লাল কাপড়ের মধ্যে, নতুন ভালো লাল কাপড়, মানে একটা চেলি কাপড় হয় না, লাল কাপড়ের মধ্যে ওই শিশিটাকে রাখুন। কাপড়টাকে ভালো করে মুড়ে, আর মুড়ে একটুখানি গার্ডার ফাডার দিয়ে বা সুতো ফুতো দিয়ে ভালো করে বেঁধে দিন। বেঁধে দিয়ে আপনি আলমারি যেখানে গয়নাগাটি রেখেছেন সেই জায়গাটা এটাকে কিন্তু রেখে দিন। এবারে দেখুন রকম, এটাকে রেখে দেওয়ার পর আপনি চুপচাপ হয়ে যাবেন, কিন্তু এই ক্রিয়াটি একদম একান্তে করবেন। অর্থাৎ যেই মেয়ে বিয়ে করছে সেই মেয়ে একান্তে করবে, অথবা সেই মেয়ে শুধুমাত্র নিজের মায়ের সঙ্গে করতে পারে, ঠিক আছে, করবে কিন্তু সব সেই, কিন্তু মা একটু হাতে হাতে হেল্প করতে পারে, আর কেউ নয়, মানে নিজের বোনকে দিয়েও করা যাবে না, বোনও সামনে থাকবে না। এবার দেখুন এইটা করে ফেলেন আপনি। এবারে দেখবেন যে আপনি বিবাহ করার পর যেই ছেলের সঙ্গে বিবাহ করেছেন সেই ছেলে আপনাকে আলাদাভাবে সম্মান করবে, মানে একটু বেশি সম্মান করবে। সেই ছেলে কিন্তু আপনার মুখের উপরে উল্টোপাল্টা কথা বলতে পারবে না, আপনাকে ডমিনেট করতে পারবে না। অনেক সময় দেখা যায় আপনি তো ভালো মনে বিবাহ করছেন, কিন্তু সেই ছেলেটির মা বাবা কিন্তু একটু মানে আপনার সঙ্গে একটু খারাপ ব্যবহার করে অনেক সময়। তো এইটা নিয়ে ছেলেকে ভুলভাল বোঝায় আপনার নামে, তার ফলেও ছেলেটা ঝামেলা করে ডিভোর্স করিয়ে দেয় অনেক সময়, অনেক ঘরে ঘরে দেখা যায়। তো এটা করে নিন একবার, একবার একবার করে দেখুন, এটা করতে তো কোনো পয়সা লাগছে না, একবার করুন। করার পর আপনি দেখুন যে আপনি যার সঙ্গে বিবাহ করেছেন সে আপনাকে না অসম্মান করতে পারবে, আর না আপনার সঙ্গে ঝগড়া করে আপনাকে ছেড়ে দেওয়ার হুমকি দিতে পারবে, আর না কোনোদিনও ডিভোর্সের মতো প্রবলেম আসবে। একবার করে এটাকে রাখুন কিন্তু, এবং দেখবেন এখানে এইটা করলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভালোবাসা অনেক অনেক বেড়ে যায়। এবারে ধরুন আপনি বিবাহ অলরেডি করে ফেলেছেন, তাহলে আপনি কি করবেন যাতে আপনার কোনোদিন আর ডিভোর্স না হয়? এটা করার জন্য আপনাকেও করা উচিত। তাহলে আপনি ছোট একটি কাজ করুন, একই প্রক্রিয়ায় এই কাজগুলো করবেন, একান্তে এই কাজগুলো করবেন, লাল শাড়ি পরে এই কাজটি করবেন। অবশ্যই লাল শাড়ি পরে লাল আসনের মধ্যে বসে এই কাজটি করবেন। তবে যেই দিনকে আপনার বিবাহ হয়েছিল, নিশ্চয়ই সেই ডেটটা আপনার মনে আছে, সেই দিনকে এই কাজটি করবেন। অবশ্যই সেই দিনকে আপনি নিরামিষ খাবেন এবং যদি পারেন, এই যে আমি বললাম যে সব যেরকম যেরকম বললাম সবটাই একই রকম হবে। তবে আপনি কি করবেন, লাল ওই যে মধুর শিশিটা একটা যে চেলি কাপড়ের মধ্যে রেখে আলমারিতে রেখে দেওয়ার কথা বলছিলাম, কিন্তু বিবাহিত মহিলারা কিন্তু এটা কি করবেন, চেলি কাপড় ওই মধুর শিশিটাকে দুটি চেলি কাপড়ের মধ্যে বেঁধে কিন্তু আলমারির মধ্যে রাখবেন। যাদের বিবাহ হচ্ছে সবে মাত্র তারা করবেন একটি চেলি কাপড়ের মধ্যে বেঁধে আলমারির মধ্যে মুড়ে রেখে দেবেন। আর যাদের বিবাহ অলরেডি হয়ে গেছে তারা সব প্রক্রিয়াটি একই রকমভাবে করবেন, কিন্তু দুটি চেলি কাপড়ের মধ্যে মধুসূচিটাকে রেখে ভালো করে বেঁধে আলমারিতে রেখে দেবেন। তবে হ্যাঁ, লাল কাপড় পরে করবেন আর একান্তে করবেন, আপনার জায়গায় কেউ হেল্প করতে পারবে না, মাও পারবে না, ওটা মা ছিল, মা হেল্প করতে পারবে, কিন্তু যাদের বিয়ে হয়ে গেছে তাদের কেউ করতে পারবে না, আপনি নিজেই করবেন। এবং যেদিনকে করবেন সেদিন নিরামিষ খাবেন। আপনি করে দেখুন, একবার করে দেখুন, তারপরে দেখবেন রগরটা যে আপনার সাথে আপনার হাজব্যান্ডের কখনো ডিভোর্স হবে না। প্রত্যেকটি মেয়ের এটা করে নেওয়া উচিত। প্রত্যেকটি মেয়ে যদি এটা করে নেয় তাহলে পারে কিন্তু তাদের এই যে ডিভোর্সের প্রবলেম এটা কিন্তু চট করে আসবেই না। যাই হোক, খুব মজার একটি কিন্তু totka, অবশ্যই করে দেখুন। পরের দিন আরেকটি totka নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য।